হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুরুতেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নারকোল কুড়াতে বসে গিয়েছি। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকে রেসিপিটা কি। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি হলো চিনি দিয়ে নারকেলের নাড়ু। তো বন্ধুরা, আমি এই চিনি দিয়ে নারকেলের নাড়ুটা ফার্স্ট টাইম বানাতে চলেছি। এর আগে আমি কোনোদিন বানাইনি বন্ধুরা। আর এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা। আর আমি হ্যাঁ বন্ধুরা, পুজোর সময়, মায়ের পুজোর সময় আমি গুড়ের নাড়ু বানিয়েছি, কিন্তু চিনির নাড়ু কখনো বানাইনি। আর আমার শ্বশুরবাড়িতে আমি ফার্স্ট টাইম এই চিনির নাড়ু বানাতে চলেছি সকলের জন্য। সকলেই আমার হাতে এই চিনির নারকেলের নাড়ু খেতে চেয়েছে। তো আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা যেরকম চিনি দিয়ে নারকেল দিয়ে ডাইরেক্ট নাড়ু বানিয়ে খেয়েছো, আমি একটু অন্য পদ্ধতিতে আজকে চিনির নারকেলের নাড়ু তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো ফুল ভিডিওটা তোমাদের দেখা অনুরোধ রইল। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। তো চলো, অনেক তো কথা হলো। তো কথা বলতে বলতে আমার একটা মালা, নারকেলের মালা প্রায় কোরানো শেষের পদ্ধতিতে হলো। আমি মোটমাট 4টে নারকেলের মালা নিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় একটা নারকেলের মালা কোরানো শেষ হয়ে গিয়েছে। তোমরা দেখেই নাও, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি আর একটা নারকেলের মালা নেওয়া স্টার্ট করে দিয়েছি আর কোরানো আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ সেটা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার নারকেলের কোরানো পদ্ধতি শেষ হলো। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার টোটাল 4টে নারকেলের মালা, এতটাই নারকেল হয়েছে কুড়িয়ে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আমি নারকেলটাকে মিক্সিতে বেটে নেব। খুব একটা মিহি করব না, অল্প পরিমাণে বেটে নেব। আর তোমরা চাইলে এই জায়গায় মিক্সি ছাড়া তোমরা শিলেও করে নিতে পারো, যা যেটা পছন্দ হবে। তো বন্ধুরা, আমি একটু জল দিয়ে নিচ্ছি, না হলে নারকেলটাকে বাটা যাবে না। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার নারকেলটাকে বাটা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কতটা মিহি করেছি। তো দেখতে পারলে বন্ধুরা, আমার পুরো নারকেল বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছ আমি বাটিতে চিনি নিয়ে নিয়েছি আর হলো আমুল দুধ নিয়ে নিয়েছি।
তো এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গরম জল বসিয়ে দিয়েছি, প্রায় জলটাও গরম হয়ে গিয়েছে আর আমি আন্দাজ মতন জল দিয়েছি। এরপরে আমুল দুধটা গরম করে নেব, কারণ বন্ধুরা আমি আমুল দুধ দিয়ে নারকেলের নাড়ুটা আজকে বানাতে চলেছি। তোমরা এই জায়গায় চাইলেও গরুর দুধ দিতে পারো, আর যার যেটা ভালো লাগবে। কারণ বন্ধুরা আমুল দুধ দিলে নারকেলের নাড়ুটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপরে বন্ধুরা আমি আন্দাজ মতন চিনি দিচ্ছি, কারণ আমি 4টে নারকেলের মালা কুড়িয়েছি, সেই কারণে নারকেলের আন্দাজ মতন তোমরা চিনিটা দিয়ে নেবে, কারণ চিনিটা একটু বেশি লাগে বন্ধুরা। এরপরে চিনিটা ভালোভাবে দুধের সাথে মেশাতে হবে, যতক্ষণ না মিশবে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করেই যেতে হবে বন্ধুরা। সেটা তোমরা দেখতেই পাচ্ছ আমি একভাবে নাড়াচাড়া করছি। আর বন্ধুরা নারকেলের নাড়ু বানাতে গেলে চিনি কিন্তু বেশি পরিমাণ লাগে, না হলে নাড়ুর পাকটা আসে না বন্ধুরা। তো আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি যাতে দুধের সাথে ভালোভাবে মিশে যায়, যাতে চিনি একটু না থাকে, মানে চিনিটা পুরো দুধের সাথে মিশে যাবে। আর আমি বাকি চিনিটা রেখে দিয়েছি, এটা পরে দেবো বন্ধুরা। এরপরে আমি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিলে বন্ধুরা হলো স্বাদটা আরও বাড়ে, সুন্দর একটা গন্ধও আসে। তো আমি এলাচ দিচ্ছি, তোমরা চাইলে ওই জায়গায় স্কিপ করতে পারো। এলাচের পরিবর্তে তোমরা কর্পূরও দিতে পারো বন্ধুরা। আর আমি কর্পূরটা দিলাম না, কারণ যদি কর্পূর দিলে বেশি পরিমাণ হয়ে যায়, যদি তেতো হয়ে যায়, সেই কারণে আমি দিলাম না। তো সেই কারণে আমি এলাচ দিয়েছি। যার যেটা তোমাদের পছন্দ হবে সেইভাবে তোমরা দিতে পারো। এরপরে আমি পুরো নারকেল বাটাটা এবার ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো নারকেলটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এটা তো তোমাদের শুরুতেই বলে দিয়েছি, এটা আমার মায়ের কাছ থেকে শেখা আমার, তো আমি সেই কারণে পুরোটা এভাবেই করছি আর ফার্স্ট টাইম করছি। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরাও যদি সেম পদ্ধতিতে এইভাবে বাড়িতে বানাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে খেতে, আর সবাইকে খাওয়াবে। আশা করছি সবাই তোমাদেরকে বলবে না নারকেলের নাড়ুটা একটু অন্য পদ্ধতি হয়েছে, অন্য স্বাদের হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা। আর আমি নারকেলের নাড়ুটা, নারকেলটা পুরোটা দিয়ে দিলাম। এবার সমানে নাড়াচাড়া করতে হবে যাতে বন্ধুরা তলায় না লেগে যায়। আর খুব অল্প আঁচে, অল্প ভোল্টেজে তোমরা নারকেলের নাড়ুটা কিন্তু করবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারও আসছে। এই যে তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো একভাবে নাড়াচাড়া করবে আর একদম যেন অল্প টিমটিম আওয়াজে যেন হয়। তো বন্ধুরা ফাইনালি আমার নারকেলের নাড়ুটা পাক এসে গেছে। আর তোমরা আর একটা কথা বলতে চাই বন্ধুরা, হলো, তোমরা যখন নারকেলের নাড়ুটা বানাবে তোমরা দেখে নেবে হাতে তুলে তুলে বারবার যে পাক এসছে কি না। তো আমি সেটাই করেছি, আমার পাক এসছে। আর আমি অলরেডি বসেও পড়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি নারকেলের নাড়ুটা কীভাবে বানাচ্ছি। প্রচণ্ড গরমও ছিল। আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা এই নারকেলের নাড়ু আমি যেরকম জল নিয়ে আমি একটু একটু করে হাতে জল নিয়ে নিচ্ছি যাতে গরমটা না লাগে হাতে। তোমরা জলের জায়গায় এখানে ঘিও নিতে পারো বন্ধুরা, ঘি নিলে আরও ভালো হয়, নারকেলের গোলটা শেপ আরও ভালো আসে। তো আমার কাছে এখন ঘিটা ছিল না ঘরে, সেই কারণে আমি জল নিয়েছি। তোমরা এই জলের পরিবর্তে ঘিও নিতে পারো বন্ধুরা। আর বন্ধুরা, এই নারকেলের নাড়ুটা তোমরা ফ্রিজে রেখে খাবে, কারণ এতে দুধ দিয়ে বানানো তো সেই কারণেই বলছি, হয়তো গরমে নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজে রেখে তোমরা অনেক দিন ধরে খেতে পারবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় নাড়ু বানানো অনেকটা হয়েও এসেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নারকেলের নাড়ু প্রায় হয়েও এসেছে। তো বন্ধুরা, আরও একটা কথা তোমাদের সাথে বলতে চাই, নারকেল কিন্তু ছোট বড় সাইজ হয়েই থাকে, তোমরা তো জানোই বন্ধুরা। তো আমার নারকেলের সাইজটা বেশ বড়ই ছিল, 4টে নারকেল, আর আমি সেই পরিমাণে আন্দাজ মতন চিনি দিয়েছি। আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, চিনির পরিমাণ কিন্তু অনেকটাই বেশি লাগে, কারণ চিনির পরিমাণ বেশি না হলে কিন্তু নাড়ুর পাক হবে না বন্ধুরা। তোমরা যখন নারকেলের নাড়ুটা বানাবে তখন বারবার দেখে নেবে যে নারকেল পাক এসছে কি না, হাতে দেখে নেবে গোল গোল করে। তো নারকেলের পাক এসে গেলে তোমরা বুঝে নেবে যে হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যতটা পারলাম তোমাদেরকে বোঝাতে ততটাই বললাম। তো দেখতেই পারলে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নারকেলের নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে নারকেলের নাড়ুটা দেখিয়ে দিই। আমার পুরো নারকেলের নাড়ু কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর শেপও এসছে গোল গোল, আর দেখতে কত সুন্দর লাগছে, অসাধারণও হয়েছিল খেতে বন্ধুরা, সবাই খেয়েছিল। আর দেখতে পাচ্ছ কতটা শক্ত হয়েছে, আমি তোমাদেরকে হাতে ধরে দেখিয়ে দিলাম। দেখো হাতের মধ্যে মুট করেও দেখিয়ে দিলাম। আর তোমরা এভাবে বানাবে, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা পর্যন্ত শেষ করলাম।
তো বন্ধুরা, তোমাদের তো নাড়ু রেসিপি পুরোটাই দেখিয়ে দিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই রেসিপিগুলো সব কিছু আমার মায়ের কাছে শেখা, নাড়ুটাও আমার মায়ের কাছ থেকে আমার শেখা বন্ধুরা। আর তোমরা তো চিনি দিয়ে নাড়ু নারকেল দিয়ে একসাথে নাড়ু খেয়েছো, কিন্তু এই রকম পদ্ধতিতে অনেকেই তো তোমরা জানো না। যারা জানো তো তারা তো জানোই বন্ধুরা, আর যারা জানো না তারা ট্রাই করতে পারো এইভাবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আর এই নাড়ুটা খেতে খুবই সুস্বাদু। আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, এই নাড়ুটা কিন্তু ফ্রিজে রেখে খাবে, না হলে নষ্ট হয়ে যেতে পারে, কারণ এতে দুধ দিয়ে করা। আমি আমুল স্প্রে দুধ দিয়ে করেছি, তোমরা চাইলেও এই জায়গায় গরুর দুধ দিতে পারো বন্ধুরা। তো পুরোপুরি ভালো করে তোমাদের বোঝাতে পারলাম আশা করছি। তো ভিডিওটা বেশি দূর বাড়াতে চাই না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাই। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে হলো পুরোনো বন্ধুরা তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছে তারা লাইক কমেন্ট শেয়ার তো করবে, সাথে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, চলো নেক্সট ব্লগে দেখা হবে।